দিল্লির সঙ্গে সংঘাতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। পাকিস্তান রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে বসেন বাংলাদেশের সেনাবাহিনী। পাকিস্তানের কাছ থেকে F-16 যুদ্ধবিমান ধার দেওয়ার অনুরোধ জানানো হয়েছে।
তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা তো যারা একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, দেখে নেব, মেরে দেব, কেটে দেব, বেশি লাফালাফি করবেন না। ঢাকায় দাঁড়িয়ে কাল বলছে 4 ঘন্টার মধ্যে নাকি কলকাতা দখল করবে। ভারত থেকে পেঁয়াজ আর আলু না গেলে যাদের খাওয়া জোটে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, এবার বাংলাদেশি সাবেক সেনা কর্মকর্তাগণ বলছেন কলকাতা দখল করবে মাত্র 4 দিনে। বাংলাদেশ আর্মিদের যেই ট্রেনিং দেওয়া হয়, বাংলাদেশ সেনাবাহিনীদেরকে যে ট্রেনিং দেওয়া হয় এবং যে সকল অত্যাধুনিক অস্ত্র বাংলাদেশে রয়েছে, এতে কলকাতা দখল করতে মাত্র 4 দিন সময় লাগবে, এমনটি জানিয়েছেন ভারতকে। তবে ভারত এর মোক্ষম জবাব দিয়েছেন। ভারতের শুভেন্দু বাবু বলছেন যে যেই দেশে আলু এবং পেঁয়াজের জন্য তাকিয়ে থাকে ভারতের দিকে, সেই দেশ কিভাবে এই রকমের হুমকি দেয়? ভারত থেকে শুধুমাত্র নৌবাহিনীর একটি যেই জাহাজ আছে, সেই জাহাজ যদি ভারত বাংলাদেশের উপর দিয়ে চালিয়ে দেওয়া হয়, তাহলে প্যান্ট ভিজে যাবে। দর্শক, রীতিমতো দুই পক্ষের এরকমের উত্তেজনাকর বক্তব্যের মধ্য দিয়েই এগিয়ে যাচ্ছে দেশ। তবে এরই মধ্যে ভয়ঙ্কর এক ঘটনা ঘটে গেল, আর সেটি হলো এবার পাকিস্তানের সামরিক বাহিনীর কাছ থেকে F-18 বা 16 যুদ্ধ বিমান ধার চেয়েছেন নাকি বাংলাদেশ, এমনটাই তথ্য দিয়েছেন একটি মিডিয়া। তবে সেটি কতটুকু সত্য তা এখনো পর্যন্ত জানা যায়নি। যদি চেয়ে থাকেন তাহলে সেটা কেন চেয়েছেন? তাহলে কি বাংলাদেশ চাইছেন ভারতের সাথে যুদ্ধ করতে? কে দিচ্ছে বাংলাদেশকে মদত? নাকি বাংলাদেশ নিজেদের মুক্তি কিংবা স্বাধীনতা রক্ষা করার জন্য অখণ্ড বাংলাদেশকে রক্ষা করতে যতটুকু প্রয়োজন ভারতের চোখে চোখ রাঙিয়ে কথা বলতে শিখে গিয়েছে? এরই মধ্যে ছাত্র জনতার মুখেও ভারতের বিদ্বেষী বক্তব্য, কারণ ভারত ইতিমধ্যে বাংলাদেশ থেকে যা কিছু নিয়েছে তা কোনো কিছুই ফিরিয়ে দেয়নি। বাংলাদেশ যুদ্ধে স্বাধীন হয়েছে, কিন্তু অর্জন রেখে দিয়েছে এখনো পর্যন্ত ভারত। যারা বলছেন তাদের 30 লক্ষ সৈন্য মারা গিয়েছে শুধুমাত্র বাংলাদেশকে রক্ষা করতে গিয়ে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম রক্ষা করতে গিয়ে। শুধু ভারতের সৈন্যদের উপরে নির্ভর করেই বাংলাদেশ স্বাধীনতা হয়েছে বলছেন শুভেন্দুবাবু। এটা কতটুকু সত্য আপনারা জানাতে পারেন কমেন্টস বক্সে। তবে বাংলাদেশকে নিয়ে এই যে নানান রকমের বক্তব্য শুভেন্দুবাবু দিচ্ছেন, এটার ভিন্ন চিত্র দেখা গেছে ভারতে। এবার কলকাতা ও শিলিগুড়িতে বলা হচ্ছে যে বাংলাদেশি পর্যটকদের কারণে একটি হোটেলে 28টি রুম থাকলেও মাত্র ভাড়া হয়েছে 2টি রুম। বিভিন্ন হোটেলগুলা, রেস্তোরাঁগুলা বন্ধ হয়ে যাচ্ছেন, ব্যবসায়ীরা মাথায় হাত দিয়ে বসে আছেন। কারণ বাংলাদেশের থেকে ভিসা জটিলতার কারণে পর্যটকরা এই পর্যটনের সময় যেই মৌসুম, সেই মৌসুমে ভারতকে বয়কট করেছেন। বিভিন্ন দেশে তারা অন্যান্য কান্ট্রিগুলোতে পর্যটনের ব্যবস্থা করে নিয়েছেন, এতেই বিপাকে পড়েছেন ভারত। ভারতের ব্যবসায়ীরা এবার তুমুল আলোচনা ও সমালোচনা করছেন মোদি ও এই শুভেন্দু বাবুকে কেন্দ্র করে। শুভেন্দু বাবুকে উদ্দেশ্য করে ভারত বলছেন, যদি বাংলাদেশ যুদ্ধে লিপ্ত হয় তাহলে বাংলাদেশের সাথেই তারা বাংলাদেশকে সহযোগিতা করবে এবং বাংলাদেশের সাথে একত্রিত হয়ে যাবে। কলকাতা যদি বাংলাদেশের সাথে একত্রিত হয়ে যায় তাহলে ভারত কি করবে? কলকাতার বিরুদ্ধে কে আছেন? এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আলোচনা ও সমালোচনার শীর্ষে রয়েছে শুভেন্দুবাবুর বক্তব্য। তিনি বলছেন, মমতা ব্যানার্জি বাংলাদেশের পক্ষ নিয়েছে, কারণ তিনি বাংলাদেশের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো বক্তব্য রাখেনি। তবে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, এটি বাংলাদেশের এবং ভারতের যেই সিদ্ধান্ত কিংবা যেই সমস্যা, এটি একমাত্র মোদির একটি ফোনেই সবকিছুর সমাধান হতে পারে। তবে তারই আশ্বাস নিয়ে সোমবার দিন ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে পৌঁছেছেন। আলোচনা চলছে তাদের মধ্যে, কি বিষয়ে আলোচনা সেটি জানিয়ে দেওয়া হবে পরবর্তী ভিডিওতে, এবং বাংলাদেশ কি আসলেই ভারতের সাথে যুদ্ধে লিপ্ত হবে কিনা সে সকল বিষয়ে জানিয়ে দেওয়া হবে পরবর্তী ভিডিওতে। ধৈর্য সহকারে সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত।